হ্যালো ভিউয়ার্স, আজকে আমি তোমাদের মাঝে যে ভিডিওটি উপস্থাপন করব সে ভিডিওটি হচ্ছে আমাদের ঐতিহ্যবাহী জুরাইন, পূর্ব জুরাইন। আসলে এই জুরাইনের কোনো ভিডিও কোথাও নেই, তাই আমি একটু চিন্তা ভাবনা করে দেখলাম যে এই রমজান মাসেই আমার এই জুরাইনের ভিডিওটি আমি তোমাদের সামনে উপস্থাপন করব। চেষ্টা করি পরিষ্কার পরিচ্ছন্ন ভিডিও উপস্থাপন করার জন্য। রমজান মাসে দেখতে পাচ্ছ মানে ইফতারের আইটেমের কোনো অভাব নেই। আসলে আমাদের জুরাইনটা আসলে ঘনবসতি। যখন এই জুরাইনে আমরা এসেছিলাম বসবাস করার জন্য তখন এত ঘনবসতি ছিল না। এখন আমাদের এই ঐতিহ্যবাহী জুরাইন আসলে একটি নাম করা জুরাইন। আসলে আমার এই জুরাইন খুব পরিষ্কার পরিচ্ছন্ন একটি এলাকা এবং কি বলবো, আসলে মানে এত লোকের সমাগম অনেক ভালো লাগে। আসলে এখানে আমরা একে অপরের সাথী, বন্ধু বলেন, ভাই বলেন, সব মিলিয়ে আমরা একসঙ্গে বসবাস করি। জুরাইনের আমরা বসবাস করি। আসলে জুরাইনের মানুষগুলো মন মানসিকতা অন্যরকম, অন্য অন্য এলাকার চাইতেও এখানকার মানুষগুলো খুব সৌহার্দ্যপূর্ণভাবে একসঙ্গে চলাফেরা করে। মসজিদে আমরা সবাই একসঙ্গে নামাজ কালাম পড়ে থাকি। যাই হোক বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ ইফতারের আইটেম। আসলে আমাদের এলাকায় খুব পরিষ্কার পরিচ্ছন্ন হোটেল রয়েছে, মজাদার মজাদার খাবার রয়েছে। মোরসালিন কোথায় যাইতেছো?
রোজায় কিন্তু ভিডিও বানাবো কথা।
রোজার ভিডিও বানাইতে যাইতেছো?
হ্যাঁ।
ও আচ্ছা। যাই হোক বন্ধুরা, রিক্সায় চড়ে মানে পুরো জুরাইনটা, পূর্ব জুরাইনটা পুরো ঘুরলাম এবং ভিডিও করলাম। তোমরা দেখতে পাচ্ছ আসলে এখানে ঘনবসতি, এখানে একটু যানজট সবসময় লেগে থাকে, তবে এটা স্থায়ী নয়, ক্ষণিকের জন্য। তবে চেষ্টা করেছি তোমাদের মাঝে ভিডিওটা উপস্থাপন করার জন্য। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর জুরাইনে যারা আছে তারা অবশ্যই এই ভিডিওটি শেয়ার করবে। আসলে আমাদের জুরাইনকে নিয়ে আমরা খুব গর্ব করে থাকি। তোমরা দেখতে পাচ্ছ জুরাইন উপরে বিক্রমপুর প্লাজা। আসলে এখানে কি বলবো, আসলে এখানে রাস্তাঘাট এত সুন্দর হয়েছে, আসলে দেখার মতন পরিবেশ খুব সুন্দর, মানে বলার বাইরে। আমি বলতে বলতে চলে এসেছি জুরাইন রেলগেটে। তোমরা দেখতে পাচ্ছ আমি ক্যামেরাটা ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আসলে এখানে ফল ফ্রুটের দোকানের কোনো অভাব নেই, কোনো কিছুর অভাব নেই। মানে হাতের সামনে আমরা যখন যেটা চাই তখনই সেটা আমরা পেয়ে থাকি।
আর আমাদের এই এলাকাতে আসলে অতটা কি বলবো, মানে আসলে বিশৃঙ্খলা বলতেই নেই। আছি আমরা সবাই মিলে একসঙ্গে বসবাস করি, আমরা একসঙ্গে চলাফেরা করি। বন্ধুরা, পূর্ব জুরাইনের ভিডিও আজ পর্যন্ত আমি কোনো ইউটিউবে বা ফেসবুকে দেখিনি, তবে আমার মনে ইচ্ছা জাগলো যে আমি জুরাইনের একটি ভিডিও আমি তোমাদের মাঝে উপস্থাপন করব। যেহেতু এই জুরাইনে আমি ছোট থেকে বড় হয়েছি, পড়াশোনা করেছি এখানে। আসলে এই ভিডিওটা আমার নিজ থেকেই আমি তোমাদের মাঝে আমি উপস্থাপন করলাম। আসলে একটা স্মৃতিকে ধরে রাখার জন্য জুরাইনের ভিডিও যেহেতু নাই, যদি কখনো মনে পড়ে যে আসলে জুরাইনের ভিডিও দেখব। আর তাছাড়া আমি তো প্রবাসে জীবনযাপন করছি, যেহেতু আমি বর্তমানে বাংলাদেশে অবস্থান করছি, সেই কারণে আমার নিজের এলাকার ভিডিওটি আমি তোমাদের মাঝে উপস্থাপন করলাম। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ ট্রেন যাচ্ছে, ফ্লাইওভারের নিচ দিয়ে ট্রেন যাচ্ছে। আসলে এখানে 4 লেন 5 লেন রাস্তা হয়েছে, বিশাল রেল লাইন। আসলে এখানে আগে একটাই লাইন ছিল, আমরা যখন ছোট ছিলাম তখন একটা লাইন ছিল, আর এখন এত বড় রাস্তা পরিসর হয়েছে, আসলে কি বলবো। তোমরা দেখতে পাচ্ছ এই রেলটা চলে যাবে বড়ইতলা, এখানে একটি জংশন হয়েছে। যাই হোক, রেল তো চলে গেল। বিক্রমপুর প্লাজার সামনে তোমরা দেখতে পাচ্ছ যে বন্ধুরা, আসলে ফল ফ্রুট, কোন ধরনের ফল ফ্রুট নেই, আসলে মানে চাইতে হয় না, এখানে আসলেই তুমি যে কোনো ফল ফ্রুট পেয়ে যাবে। আর দেখতে পাচ্ছ কত সুশৃঙ্খলভাবে আসলে মানে যারা ফল ফ্রুট কিনতে আসেন তারা অবশ্যই মানে খুব সুশৃঙ্খলভাবে কিনে নিয়ে যার যার বাসায় চলে যায়। আর যেহেতু রমজান মাস, একটু তো লোকের সমাগম থাকবে। ইফতারির হয়তোবা সময় আর 1 ঘন্টা বাকি আছে, সেই সময় আমি ভিডিওটি আমি তোমাদের মাঝে আমি উপস্থাপন করলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এই মানুষটির একটি সাক্ষাৎকার নিয়েছি।
এগুলো পিস কত করে? 60 টাকা। কেমন চলে রমজান মাসে?
60 টাকা।
পিস 60 টাকা। এই 60 টাকা পিস, মানে আপনার রোজ কয় পিস বিক্রি হয়?
আমরা ঠিক নাই, 50 পিস হয়, 60 পিস হয়, 100 পিস হয়।
এত করে ইনশাল্লাহ সংসার চলে। যাক আলহামদুলিল্লাহ, ভাই এক পিস 60 টাকা করে বিক্রি করার পরও আর সংসার চলে। যাক, সৎ পথে উপার্জন তার সংসারটা আসলে সুন্দর করে এবং বৃদ্ধি করে তোলে। সৎ পথে উপার্জন করাই আমি মনে করি ভালো।
বন্ধুরা, তোমরা শুনলে একজন নীতিবান হকারের কথা। যাক বন্ধুরা, একটি কথা আছে, সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। আমি চেষ্টা করেছি, যেহেতু পূর্ব জুরাইনে আমি ছোট থেকে এখানে বড় হয়েছি, আমার এই পূর্ব জুরাইনে কোনো ভিডিও কোথাও নেই, সেই সুবাদে আমি এই ভিডিওটি আমি তোমাদের মাঝে উপস্থাপন করলাম। আমার এলাকাটি এবং আমার এই পূর্ব জুরাইন, ঐতিহ্যবাহী পূর্ব জুরাইনের ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই তোমরা ছোট্ট করে একটি কমেন্টের মাধ্যমে জানাবে। আসলে তোমাদের একটি কমেন্ট করলে কি হয়, আসলে আমি যে এত পরিশ্রম করে ভিডিওটি আমি তৈরি করলাম, আসলে সেই পরিশ্রমটা আমার সার্থক হবে। যাই হোক বন্ধুরা, চেষ্টা করেছি তোমাদের মাঝে পরিচ্ছন্নভাবে ভিডিওটি তুলে ধরার জন্য। বন্ধুরা, যারা আমার রঙের মানুষ ব্লগে এখন মতো ফলো দেনি, ঝটপট আমার রঙের মানুষ ব্লগে ফলো দিয়ে রাখো, আর আমার AYAN BD YouTube চ্যানেলের সঙ্গে তোমরা থাকো। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।